দক্ষিণ চব্বিশ পরগনার namkhana ব্লকে আবারও সামনে এলো একশো দিনের কাজের টাকা তছরূপের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা বিডিও এবং জেলাশাসকের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করলেন। সেই অভিযোগে দাবি করা হয়েছে, প্রায় কোটি টাকার দুর্নীতি হয়েছে এই ব্লকের বিভিন্ন panchayat এলাকায়। কিভাবে হলো এই দুর্নীতি? বাসিন্দারা জানিয়েছেন, কোথাও একই রাস্তা চারবার দেখিয়ে টাকা তোলা হয়েছে, আবার কোথাও বাস্তবে ইটের রাস্তা হলেও খাতায় কলমে কংক্রিটের রাস্তা দেখিয়ে টাকা আত্মসাৎ করা হয়েছে। এমনকি কোথাও কাজ না করেও কাগজে কলমে তা দেখিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে এই দুর্নীতি সংঘটিত হয়েছে। বাসিন্দারা জানিয়েছেন, এতে স্থানীয় panchayat প্রধান, panchayat সমিতির সভাপতি এবং বিডিও যুক্ত ছিলেন। অভিযোগ করার পরেও কোনো ব্যবস্থা নেওয়া না হলে আদালত পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিলেন স্থানীয় বাসিন্দা স্নেহাশিস গিরি।
দুর্নীতি হয়েছে প্রায় ষাট লক্ষর ওপরে। এই মুহূর্তে আমার হিসাবে যেটুকু টাকা উঠেছে সেটুকু মাপে প্রায় চল্লিশ লাখের কাছে অলরেডি উঠে গেছে, আরও উঠবে। কেন স্যাংশন আছে মানে যখনই টাকাটা শুরু করবে, এখন অনগোয়িং আছে, টাকা দেওয়া শুরু করলেই চুরিটা করবে এরা।
আপনি অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছিলাম এসডিও থেকে শুরু করে আমি ডিএম সাহেবের অভিযোগ জানিয়েছি। প্রথমত অভিযোগ জানিয়েছি চারজনের নামে। একটা এইসব প্রকল্প হতে গেলে চারজনই লাগে। এক হচ্ছে প্রকল্প ইঞ্জিনিয়ার, panchayat প্রধান, panchayat সমিতির সভাপতি এবং বিডিও। এই চারজন যৌথভাবে এই দুর্নীতিটা করেছে এবং চুরি করেছে এবং এনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করেছি। যদি ব্যবস্থা সময় দিচ্ছি, যদি না নেয়, একাধিক এর আগে অভিযোগ করেছি ডিএম এর কাছে, কোনো সদুত্তর আজ অবধি পাইনি। এখনও পর্যন্ত বলছি, যদি সদুত্তর না পাই তাহলে সরাসরি ডিএম এর কোনো ব্যবস্থা নেয়নি এই হিসাবেই আমি প্রয়োজন হলে লাল ঘরে যাব।
বাসিন্দারা জানাচ্ছেন, রাস্তা সংস্কারের সময় থেকেই এলাকার মানুষ প্রবল আপত্তি করেছিলেন। মূলত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছিল। পরে রাস্তা বেহাল হয়ে পড়ে। রাস্তার দুর্নীতি নিয়ে সরব হলেন স্থানীয় বাসিন্দারা।
অথবা রাস্তা যখন হয় তখনই রাস্তায় যে এক মিনিট দাঁড়াও, হ্যাঁ একজন বলো,
তখন এই রাস্তা করার জন্য আমি বলেছিলাম, তখন বলেছিলাম যে এই বালি দিয়ে কাজ করা সম্ভব হবে না। ওরা শুনলো না, বলে মাল যখন চলে এসছে মাল তো আর ঘুরে যাবে না, যাই হোক কাজ করতেই হবে,
মাল মেডিসিন এইভাবে চলবে না,
হুম।
এই বলে ওরা কাজ করে চলে গেল।
ফোনটা বের করতে হয়, ফোনটা বের করবো কোথায়?
সন্তু পাত্র
যেটা আমার প্রধান ছিল কয়েলিকা।
মানে এখানটায় নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করেছে।
হ্যাঁ, একদম ধুলো মানে কাদু বালি, যেটা
বোতাম চেপে, যে কোনো একটা বোতাম চেপে সাইডে, সাইডে বোতামটা চেপে, সাইডের বোতাম,
একবার কাদু বালি।
রাস্তার পক্ষে সম্ভব নয় সেই জিনিস দিয়ে মাল মেডিসিন দিয়ে করেছে, না বলা সত্ত্বেও করে দিয়ে গেছে।
সাইডের বোতাম, সাইডের বোতাম, ব্যাস ব্যাস
আমরা বলছি আমাদের কোনো কথা, আমাদের পাড়া প্রতিবেশীর কোনো কথা লাই না, আমাদের এলাকার মানুষের কোনো কথা লিখছে না।
ব্যাস ব্যাস ব্যাস।
তার জন্য আমাদের আজকের এই রাস্তার জন্য এই আবেদন, এই বিক্ষোভ।
মূলত কি রাস্তা ভেঙে গেছে এর মধ্যে?
হ্যাঁ, আপনি এটা সমস্ত রাস্তা আমাদের টঞ্চি বেরিয়ে গেছে, ফাট নিয়ে যেখানে সেখানে রাস্তা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই তো ভেঙে গেছে তো।
হ্যাঁ, মানুষ চলাচল করতে পারছে না, একটা সাইকেল যেতে হলেও খুব কষ্ট, আমাদের টায়ার লিক হয়ে যাচ্ছে।
এবং
হ্যাঁ, সব দিক দিয়ে আমাদের প্রবলেমের জন্য আজকে আমরা রাস্তার জন্য এই বিক্ষোভটা করছি।
এই একটা রাস্তা এই।
namkhana panchayat এলাকার হাসপাতাল মোড় থেকে পূর্ব দিকে জেলা পরিষদের অর্থায়নে তৈরি একটি রাস্তা একশো দিনের কাজের আওতায় এনে চারবার টাকা তোলা হয়েছে বলে জানা যাচ্ছে। আবার সীমান্তপালের বাড়ি থেকে অঞ্জলি মান্নার বাড়ি পর্যন্ত ছশো ষাট মিটার রাস্তা সুন্দরবন উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে তৈরি হলেও সেই একই রাস্তার জন্য একশো দিনের প্রকল্পের আওতায় কংক্রিটের রাস্তার নামে টাকা তোলা হয়েছে বলে জানা যাচ্ছে। এই সমস্যা শুধু নামখানার নয়, গোটা ব্লক জুড়েই দুর্নীতি যেন মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। বারবার বিডিও অফিসে জানিয়েও কোনো ফল হয়নি, বললেন পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা অরুণ কুমার জানা।
namkhana জিপিতে যে একশো দিনের কাজের উপরে যে দুর্নীতি করেছে, আমরা লিখিতভাবে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে আমরা এর আগে ডেপুটেশন আকারে দিয়েছি। এখনও পর্যন্ত namkhana গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব বর্তমান যিনি আছেন তিনি আমাদেরকে এর সদুত্তর এখনও দেয়নি। যে সমস্ত সুপারভাইজাররা এই একশো দিনের কাজ দেখাশোনা করতো, সেই সমস্ত সুপারভাইজার আমাদের কাছে এভিডেন্স আছে, সে তার ফ্যামিলির লোকের নামে এবং কোনো সরকারি যারা কাজ করে তাদের নামে এবং তার পরিবারের কেউ মারা গেছে তাদের নামেও টাকাটা ঢোকানো আছে। তার এভিডেন্স আকারে আমরা এই namkhana পঞ্চায়েতের প্রধান সাহেবকে ডেপুটেশন দিয়েছিলাম, তার সদুত্তর এখনও আমরা পাইনি। এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক, তদন্তের পরে টাকা দেওয়া হোক, সাধারণ মানুষ টাকা পাক, সাধারণ মানুষ একশো দিনের কাজ করুক। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা এর জন্য সবসময় সাধারণ মানুষের পাশে আছি।
এই বিষয়ে নিজের দায় ঝেড়ে ফেলে panchayat প্রধান কানাই মালি জানিয়েছেন, একশো দিনের দুর্নীতির অভিযোগটি সামনে এসেছে, তবে যেহেতু এই ঘটনার সময় তিনি প্রধান ছিলেন না, তাই খোঁজ নিয়ে তিনি জানতে পেরেছেন কোনো অনিয়মই নাকি হয়নি।
দেখুন, এই অভিযোগটা আমরা পাওয়ার পরে আমি যতটুকু খোঁজ নিয়ে দেখেছি, এটা একুশ এবং বাইশ অর্থবর্ষরে এই কাজটা হয়েছে। সে সময় আমি কিন্তু প্রধান ছিলাম না, আমাদের এক্স প্রধান ছিলেন যিনি, তিনি হচ্ছেন অজিত কুমার গিরি মহাশয়। আমি খবরটা পাওয়ার পরে আমাদের যে এক্স প্রধান সাহেব তার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে এনার কাছ থেকে যতটুকু জেনেছি সেটা হচ্ছে বিধি এবং নিয়ম মেনেই কাজটা হয়েছে।
একশো দিনের দুর্নীতির বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসনের কর্তারাও। কেউ কোনো অভিযোগ করেনি বলে দায় এড়িয়ে গিয়েছেন namkhana ব্লকের বিডিও অমিত কুমার সাউ।
দেখুন, রাস্তা তৈরি করতে গেলে যদি রায়তের মধ্যে পড়ে, তার থেকে এনওসি যদি সে দেয় তাহলে সেটা করা যায়, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু টাকা স্যাংশন করানো, সে রাস্তা তো পাবলিক পারপাসে ইউজ হয়, সেটা মনে হয় নিজের রাস্তা যদি কি নিজের রাস্তা করেছে কিনা সেটাও দেখতে হবে, ঠিক আছে, মানে নিজের বাড়ির রাস্তা করেছে কিনা, তো সেরকম সম্ভবত হয় না। তো যেটা বললেন সেটাও খতিয়ে দেখতে হবে কি কী বিষয়, কোন রাস্তা তার কত জমি আছে না আছে, ঠিক আছে। এই বিষয়গুলো সব সব তদন্তের সাপেক্ষে এবং এই মুহূর্তে কিছু বলা যাবে না, যদি আসে আমরা কমপ্লেন খতিয়ে দেখব।
একশো দিনের কাজের প্রকল্প মানুষের জন্য হলেও বাস্তবে সেই টাকায় ভরছে কিছু প্রভাবশালীর পকেট। এই ঘটনায় তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। একশো দিনের প্রকল্পের টাকার এইভাবে তছরূপ হলে সাধারণ মানুষের আস্থা হারাবে প্রকল্পটির ওপরেই। প্রশাসনের উচিত দ্রুত স্বচ্ছ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করা। তবে তৃণমূলের জামানায় যা আকাশ কুসুম কল্পনার সমান, বলছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, madhyom.